এ যেন প্রাক্তনীদের চোখে ফিরে দেখা স্কুলের মুহূর্ত। গরলগাছা হাই স্কুল প্রাক্তনী সংসদের উদ্যোগে আয়োজিত হল প্রাক্তন শিক্ষক শিক্ষিকা বৃন্দের অবসরকালীন সংবর্ধনা অনুষ্ঠান। প্রাক্তনীদের সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনার পর স্কুলের আরও এক প্রাক্তনী তথা স্কুল প্রাক্তনী সংসদের প্রাক্তন সাংসদ ডক্টর সুবীর মুখোপাধ্যায় সংবর্ধনা জানান স্কুলের প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের। রঘুনাথ মঞ্চ এদিন সাক্ষী হয়ে ওঠে এক প্রাক্তনী মিলন মঞ্চের।
স্যারের স্মৃতিকে শ্রদ্ধা জানাচ্ছি। প্রথমে উত্তরীয় মানে শাল, তারপর ডায়েরি আর মানপত্রটা একটু সামনের দিক করে, মানপত্রটা একটু সামনের দিক করে, হ্যাঁ। এরপর
Royal Paints and Fittings, કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
যারা অবসরের পরে আজও সেই অবসর জীবন উপভোগ করছেন, যারা সমাজের বিভিন্ন কার্যক্রমের মধ্যে আজও ব্যস্ত আছেন, হয়তো এই স্কুল থেকে কেউ চলে গেছেন কিংবা অন্য স্কুলে যারা শিক্ষকতা করছেন, সেই সকল আমাদের শ্রদ্ধার শিক্ষক শিক্ষিকাদের আমরা প্রাক্তনীর পক্ষ থেকে আমরা আমন্ত্রণ জানিয়েছি।
খুব ভালো লাগছে এবং এই গরলগাছা হাই স্কুলের যে প্রাক্তনী সংসদ আছে, সেই প্রাক্তনী সংসদের সম্পাদক হিসাবে আমরা বেশ কিছুদিন আগেই ঠিক করেছিলাম যে এবছর শিক্ষক দিবস আমরা পালন করব। শিক্ষক দিবসের দিন হবে না, সেদিন স্কুলের অনেক কার্যক্রম থাকে। তারপরে রবিবার অর্থাৎ আজকে আমরা এই স্কুলের প্রাক্তন শিক্ষক, যাদের কাছে আমরাও পড়েছি, যাদের কাছে বর্তমান প্রজন্ম পড়াশোনা করেছে, যারা স্কুল থেকে অবসর নিয়েছেন, তাদের আমরা আজকে সংবর্ধনা দিলাম। তাদের সংবর্ধনা দিয়ে আমরা নিজেরাও গৌরবান্বিত হলাম এবং আমরা নিজেরাও ধন্য হলাম। সেই প্রাক্তন ছাত্রছাত্রী যারা ছিলেন তারা আজকে এসেছেন অনেকে, এবং প্রাক্তনী সংসদের পক্ষ থেকে বর্তমান প্রধান শিক্ষকের উপস্থিতিতে সকল প্রাক্তন প্রধান শিক্ষক, শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকা এবং যারা যারা গত এক বছরের মধ্যে যারা যারা পরলোক গমন করেছেন তাদের পরিবারকে ডেকে এনে তাদের মরণোত্তর সম্মান আমরা আজকে প্রদান করলাম।
রাস্তায় নাকি পুলিশের মার খাচ্ছে এবং তারও পাশাপাশি আজকে 9 বছর বাদে এসএসসি পরীক্ষা সংগঠিত হয়েছে সরকারের মাধ্যমে। বিরোধীদের বক্তব্য দ্বিচারিতা হচ্ছে, কি বার্তা থাকবে?
বিরোধীরা কোথায়? আর বলছে, নিশ্চয়ই বলার অধিকার গণতন্ত্র সকলের আছে, কিন্তু প্রথম প্রশ্নের উত্তর আপনার প্রশ্নতেই আছে যে মহামান্য হাইকোর্টের রায়।
না, মানে বিজেপি বলছে।
সুতরাং ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধান আজকে আইন ব্যবস্থাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে এবং সেইটাই হচ্ছে সর্বোচ্চ আমাদের। সুতরাং মহামান্য আদালত যে রায় দেয় সেই রায়কে কোনো রকমভাবে এদিক ওদিক করা যায় না। বর্তমান রাজ্য সরকার সেই রায়কে কন্টিনিউ করছে বা সেই রায়কে অনুযায়ী মান্যতা দিয়ে আজকে নতুন করে পরীক্ষা নেওয়া হয়েছে। কোথাও কোনো গোলযোগ হয়নি, শান্তিপূর্ণভাবে পরীক্ষা হয়েছে এবং অন্যান্য রাজ্য থেকে বহু পরীক্ষার্থী পরীক্ষা দিতে এসে তারা বলেছে যে অন্যান্য রাজ্যে আজকে পরীক্ষা হয় না, সেখানে চাকরিতে নিয়োগ হয় না, সেখানে পরীক্ষার নামে প্রহসন হয়।
থেকে ম্যাক্সিমাম।
পশ্চিমবঙ্গে শান্তি আছে, তাই পশ্চিমবঙ্গে এসে তারা শান্তিতে পরীক্ষা দিচ্ছে। এটাই মনে হয় যে বাংলা সকলকে আপন করে নিতে পারে এবং একটা সরকার এখানে নিশ্চিতভাবে নিরপেক্ষভাবে এবং কোর্টের মান্যতা দিয়ে তারা পরীক্ষা দিচ্ছে। চাকরি যাদের চলে গেছে তারা তো কোর্টের রায়ে চলে গেছে, সুতরাং তার জন্য সরকার তো কোনো জায়গায় দায়ী হতে পারে না। সুতরাং সরকার যেটা বিচার ব্যবস্থা, যেটা মহামান্য কোর্ট বলেছেন তাকে মান্যতা দিয়ে ঠিক সেইভাবেই আজকে পরীক্ষা নেওয়া হয়েছে।
সংকটের সঙ্গে আমরা চলেছি, খুব সমাজ এই মুহূর্তে খুব সংকটময় পরিস্থিতিতে রয়েছে। একজন শিক্ষক হিসেবে আমার প্রায় 27 বছর হতে চলল। এই সংকট এতটা গভীরভাবে আমি এর আগে প্রত্যক্ষ করিনি। আমার বহু প্রাক্তন ছাত্র এখানে আছেন, শিক্ষকরা আছেন। আমি প্রত্যেককে বলবো যে সততা, নিষ্ঠা আর পরিশ্রম, এই তিনটেকে বাদ দিও না। এই তিনটে জিনিস থাকলে হয়তো বিরাট কিছু হবে না, তুমি বাড়ি গাড়ি হয়তো অনেক কিছু হবে না, কিন্তু এটুকু বলতে পারি দুবেলা খাবারের অভাব হবে না, আর রাত্রের নিশ্চিন্ত ঘুম এটা কিন্তু থাকবে। সুতরাং এই তিনটে জিনিসকে পাথেয় করে এগিয়ে চলো, নিশ্চয়ই সাফল্য লাভ করবে। যে যে কাজই করো সেটাকে ভালোবেসে করো, চেষ্টা করো তাকে আরো ডেভেলপ করার, নিশ্চয়ই উন্নতির পথে পৌঁছবে।